এখানে যে সময়টুকু লাগতে পারে আনুমানিক এবং কতদিন পরে কি পদে আপনার প্রমোশন আছে, এই জিনিসগুলো হয়তো আমি একটু ডিটেইলস আপনাদেরকে বলছি। অনেকেই প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের হিসাব সহকারী ষোলোতম গ্রেডের পদে কোনো প্রমোশন আছে কিনা, পদোন্নতি আছে কিনা জানতে চেয়েছিলেন। আপনারা নিজেরাও জিনিসটা দেখতে পারবেন পদোন্নতির বিষয়টা। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার তেইশ, এটা যদি ডাউনলোড করেন তাহলে মোটামুটি একটা ধারণা পাবেন। মোটামুটি বলা যায় যে ওদের পদোন্নতির সিস্টেমটা আছে। এখন এখানে আসলে যে সার্ভিস রুলস থাকবে, যে নিয়োগ বিধিমালা থাকে, সেটা অনেক ক্ষেত্রে একদম হান্ড্রেড পার্সেন্ট কিন্তু পরিপালন হয় না, অনেক ক্ষেত্রে হচ্ছে আরো বেশি সময় লাগে। কিন্তু এখানে যে সময়টুকু লাগতে পারে আনুমানিক এবং কতদিন পরে কি পদে আপনার প্রমোশন আছে, এই জিনিসগুলো হয়তো আমি একটু ডিটেইলস আপনাদেরকে বলছি। বিধিমালায় এখানে আছে যে আপনার যদি হিসাব সহকারী পদে জয়েন করে আপনার ছয় বছর চাকরিকাল অতিক্রম হলে আপনি কেশিয়ার পদে পদোন্নতি পাওয়ার যোগ্য হবেন। এখানে আপনার ছয় বছরের যে প্রমোশন পাবেন এরকম না, নর্মালি এইসব প্রতিষ্ঠানে আরো বেশি লাগে। অর্থাৎ আপনি ছয় বছরে আপনি যোগ্য হবেন প্রমোশনের জন্য। তারপরে প্রমোশন হচ্ছে যে কেশিয়ার থেকে আপনি হতে পারবেন হচ্ছে যে হিসাব রক্ষক, এটা হচ্ছে চার বছর পরে। অর্থাৎ আপনি কেশিয়ার পদে যদি চার বছর চাকরি করেন সেক্ষেত্রে আপনি হিসাব রক্ষক পদে প্রমোশন পাওয়ার যোগ্য হবেন। চার বছরের প্রমোশন পাবেন এটা বলছি না, মানে আপনি হওয়ার যোগ্য হবেন। তারপর হচ্ছে যে আপনি হিসাব রক্ষক পদে যদি আপনি আট বছর চাকরি করেন সেক্ষেত্রে হচ্ছে যে আপনি সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা পদে পদোন্নতি পাওয়ার যোগ্য হবেন। দেন হচ্ছে যে আপনি যদি সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা পদে সাত বছর চাকরি করেন তখন আপনি হতে পারবেন মানে হিসাব রক্ষণ কর্মকর্তা পদে পদোন্নতি পাওয়ার যোগ্য হবেন। তো অন এভারেজে বলা যাচ্ছে যে যারা দুশ্চিন্তায় আছেন যে হিসাব সহকারী পদটা কি ব্লক পোস্ট কিনা, আসলে এই পদটা ব্লক পোস্ট না, তবে চাকরি বিধিমালা যেভাবে আছে এভাবে প্রমোশন না হলেও প্রমোশন আছে, প্রমোশন হবে। অন্তত ধরে নেন অন্তত তিন থেকে চারটা প্রমোশন আপনার পাওয়ার কথা সারা লাইফে, অ্যাটলিস্ট তিনটা, মানে একদম ব্লক পোস্ট না, অন্তত নবম গ্রেডে আপনার রিটায়ার করবেন ধরে নেওয়া যায় যারা এই চাকরি পাবেন। আর স্যালারি বিষয়টা হচ্ছে যে নর্মালি গভর্নমেন্ট যেরকম স্যালারি আপনার বেসিক নয় হাজার তিনশো টাকা, এটার সাথে হাউস রেন্ট অন এভারেজে কত হবে, পাঁচ হাজার প্লাস হবে হাউস রেন্ট। হ্যাঁ, এটা তো শহর এবং গ্রাম পোস্টিং উপর ডিপেন্ড করবে কোথায় পোস্টিং হচ্ছে। তারপর হচ্ছে মেডিকেল অ্যালাউন্স পাবেন হচ্ছে যে আপনার দেড় হাজার টাকা, আপনি টিফিন পাবেন মাত্র দুশো টাকা একটা টিফিন অ্যালাউন্স পাওয়া যায়। তারপর হচ্ছে যে আপনার স্পেশাল অ্যালাউন্স আমাদের আছে, এটা পাবেন এখন পনেরো পার্সেন্ট। আর তারপর হচ্ছে যে অন এভারেজে ধরে নেওয়া যায় আঠারো থেকে উনিশ হাজার টাকা মতো স্যালারি পাবেন আর কি এই পদে যদি আপনি যেতে পারেন। এই হচ্ছে।